আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে মনে করেন দশ শতাংশ একটা মাটিতে আপনারা যদি দেখেন এখানে আসলে কয়েকভাবে বেডগুলো কিন্তু বিভক্ত করা আছে। আপনি যদি দেখেন এই যে এইটা একটা হচ্ছে পেঁয়াজ, এখানে কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি পেঁয়াজ এই বেডে কিন্তু আমাদের চাষি তিনি কিন্তু রোপণ করেছেন। এর আসসালামু আলাইকুম। আজকের মতো আমি মোহাম্মদ মেজবাউল হক এবং আপনাদের প্রিয় চ্যানেল Village Documentary পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওগুলো, তাদেরকে সবাইকে আমাদের এই নবান্নর আসলে শেষ ভাগের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। বন্ধুরা, আজকে আমরা আজকে আমরা মিশ্র চাষ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আমাদের পূর্ববর্তী যে ভিডিও কন্টেন্টগুলো রয়েছে, আমরা বাংলাদেশের বিভিন্ন গ্রামীণ জীবনের অর্থনীতির যে চালিকা শক্তি, যে কৃষি যে কৃষির যে বিভিন্ন রকমের অর্থনৈতিক যে ফসলগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা যারা বিভিন্ন শাকসবজি চাষ করেন বা আগামী দিন চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনারা আমাদের আজকের এই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রিত আমন্ত্রণ রইল। তো বন্ধুরা, আপনারা যারা মিশ্র চাষ করতে চান তাহলে আপনারা কিভাবে আসলে মিশ্র চাষ করবেন? আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে মনে করেন দশ শতাংশ একটা মাটিতে আপনারা যদি দেখেন এখানে আসলে কয়েকভাবে বেডগুলো কিন্তু বিভক্ত করা আছে। আপনি যদি দেখেন এই যে এইটা একটা হচ্ছে পেঁয়াজ, এখানে কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি পেঁয়াজ এই বেডে কিন্তু আমাদের চাষি তিনি কিন্তু রোপণ করেছেন। এরপরে কিন্তু এই পেঁয়াজের যে চারপাশে আপনারা যদি দেখেন তাহলে ফুলকপি এবং পাতাকপিও কিন্তু এই ভেলিগুলোতে আসলে কিন্তু লাগানো হয়েছে। এরপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ওই ওই পাশে আসলে মূলার সাথে সাথে কিন্তু কলমি শাক যে রয়েছে সেই কলমি শাকগুলোও কিন্তু এই মিশ্র চাষের অন্তর্ভুক্ত হিসাবে চাষাবাদ করা হচ্ছে। শুধু মূলা এবং পালং শাকই না, কলমি শাকই না, বরং পালং শাক এবং আপনারা দেখতে পাবেন যে ওই পাশটাতে এই যে ধনে পাতা, ধনে পাতাও কিন্তু একটি বেডের মধ্যে চাষাবাদ রয়েছে। ধনে পাতার পরে কিন্তু বিলিতি আলু, বাংলাদেশের যে উল্লেখযোগ্য যে আসলে ভর্তা খাওয়ার যে একটা মূল যে আলু হিসাবে আমরা বিবেচনা করে থাকি বিলেতি আলু, সে আলুটাও কিন্তু এই মিশ্র চাষের মধ্যে অন্তর্ভুক্ত। তো বন্ধুরা, আপনারা আসলে মিশ্র চাষ করলে আপনাদেরকে কি করতে হবে এটা যদি আপনাদেরকে জানতে হয় তাহলে কিন্তু আপনারা প্রথমে আপনাদের দশ শতাংশ মাটিটিকে সুন্দরভাবে চাষাবাদ করে নেবেন। এটি যদি দোআঁশ এবং বেলে মাটি হয় তাহলে কিন্তু চাষাবাদের জন্য খুবই কার্যকারী আসলে মাটি হিসাবে বিবেচিত এই দোআঁশ এবং বেলে মাটি। মাটিটাকে সুন্দরভাবে এভাবে কিন্তু আপনারা মাটিটাকে ঝোরালো করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মাটিটা যদি এভাবে ঝোরালো করে নেন, এরপরে কিন্তু আসলে জৈব সার যেটা বাংলাদেশে আসলে গোবর দিয়ে যে কম্পোস্ট তৈরি করে যে সারটা, জৈব সারটা, এটা আপনারা পুরো একেবারে জমিটার মধ্যে আপনারা ছিটিয়ে দিতে পারবেন। এরপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভেলি, এই যে ভেলি একটা করে কিন্তু বেডগুলো দেখতে পাচ্ছেন, বেডগুলো কিন্তু আলাদা আলাদা করা আছে, অর্থাৎ একটি করে বেডে ছোট ছোট পরিসরে আসলে বেডগুলো তৈরি করা আছে। এবং এই বেডগুলোর মধ্যে কিন্তু পেঁয়াজ, রসুন, পালং শাক, কলমি শাক, মূলা এবং আলুর সাথে এই যে ধনে পাতা, সেটি কিন্তু আসলে চাষাবাদ করা যায়। তো আপনারা যদি মিশ্র চাষ করতে চান, আপনারা আমাদের এই ভিডিওটি আসলে দেখে আপনারা মিশ্র চাষ করতে পারেন। এবং আপনাদেরকে বলতেছি যে দোআঁশ এবং বেলে মাটিতে যদি আপনারা মিশ্র চাষ করেন তাহলে আপনারা কিন্তু অধিক পরিমাণে আপনারা লাভবান হতে পারবেন। বন্ধুরা, আমাদের বাংলাদেশের অর্থনীতির আসলে গতিশীল যে চালিকা শক্তি সেটি কিন্তু বাংলাদেশের কৃষি। বাংলাদেশের কৃষিকে আরও সামনের দিকে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই জন্য আপনাদের কাছে সবারই প্রত্যাশা, আপনারা কৃষির উপর নির্ভর হন এবং আপনাদের জীবন জীবিকা সচ্ছলভাবে পরিচালনা করুন। আমরা আমাদের পরবর্তী ভিডিওতে বাংলাদেশের অর্থনীতির যে আরও গুরুত্বপূর্ণ যে ফসলগুলো আসলে কম খরচে অধিক উৎপাদিত ফসল এবং অধিক পরিমাণে প্রফিট আর্ন করা যায় কৃষকের, সেই সম্পর্কে আমরা আমাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের আমরা জানানোর চেষ্টা করব। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ মেজবাউল হক। আমাদের এই চ্যানেল ভিলেজ ডকুমেন্টারির সাথে থাকার জন্য সবাইকে যে যেখান থেকে দেখছেন আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো বন্ধুরা, আমাদের পরবর্তী ভিডিওটি যদি আপনারা পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলে বেল বাটনে ক্লিক করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজে একটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।